والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاة نعمتك وجميع سخطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন আল্লাহ, এই ময়দানে কত বান্দা হাজির। আয় আল্লাহ, কার যেন মা নাই, কার যেন বাবা নাই। এই ঠান্ডার মধ্যে ওই মা কবরে কেমনে আছে জানা নাই রে মাওলা। যাদের মা দুনিয়ায় নাই, কবরের মধ্যে তুমি জান্নাত থেকে বিছানা বিছায়া দাও রে মাওলা। কবরের মধ্যে জান্নাতি কম্বল তুমি বিছায়া দাও রে আল্লাহ। কবরের মধ্যে জান্নাতি ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করে দাও রে আল্লাহ। যাদের বাবা নাই, বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দিও, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান কইরো রে মাওলা। ও দয়ার মালিক, জিন্দেগিতে কত গুনাহ করছি, যে গুনার ব্যাপারে মা বাবা কেউ জানে না, দাদা জানে না, দাদি জানে না, নানাই জানে না, নানি জানে না, যে গুনার ব্যাপারে কেউ জানে না, তুমি জানো জানো। গুনাহগুলোরে গোপনে গোপনে রাখলা, আমাদের গুনাহগুলোরে তুমি গোপনে গোপনে ক্ষমা কইরা দাও। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, নেক আমলওয়ালা বানায় দাও, তোমার শুকর গুজার বান্দা তুমি বানায় দাও, মা বাবার খেদমত করনেওয়ালা সন্তান বানায় দাও। এই এলাকার মাটির নিচে আযাব দিও না, এই এলাকার মাটির উপরে গজব দিও না রে আল্লাহ। মসজিদের উদ্যোগে প্রোগ্রাম, এই মসজিদ তুমি দ্বীনের মার্কাজ বানায় দাও। মসজিদের শুরু লগ্ন থেকে নিয়ে আজ এই সময় পর্যন্ত যারা যারা যেই লাইনে সাহায্য করলেন, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। প্রত্যেকের দানকে উসিলা করে তাদের মনের নেক যত বাসনা তুমি পূরণ কইরা দাও।
হায় দয়ার মালিক আল্লাহ, আমি গুনাহগারের জবান থেকে বয়ান শোনার জন্যই মোনাজাত পর্যন্ত যারা ধৈর্য ধরে বসে রইলেন, হায় আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, তাদের মনে নেক বাসনা পূরণ করে দাও। কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল রে আল্লাহ, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদের আবেদা বানাও, জাহেদা বানাও, সলেহা বানাও, মুজাকিয়া বানাও, মুসল্লিয়া বানাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায় দাও। ও দয়ার মালিকরা, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিয়ে যায় রে আল্লাহ। যারা যাইতে পারছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। ও দয়ার মালিক আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ মাফ না কইরা তুমি আমাদেরকে বাড়ির মধ্যে নিও না রে আল্লাহ। বেঈমান বানায় কবরে নিও না, মুনাফিক বানায় কবরে নিও না, কাফের বানায় কবরে নিও না। আয় আল্লাহ, গুনাহগার বানায় গুনাহ লয়া কবরে নিও না রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।